ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে আজ আয়োজন করা হয়েছে এক বিশেষ অনুষ্ঠান অমরপুরে এবং অমরপুর প্রেস ক্লাব, অমরপুর নগর পঞ্চায়েত, পাশাপাশি অমরপুর তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় অমরপুর আনন্দধারা ক্লাসরুমের হলঘরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমরপুর নগর পঞ্চায়েতের chairman Bikash Saha, Amarpur sub divisional magistrate Anupam Chakraborty, Amarpur SDPO Nirban Das ছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সোশ্যাল মিডিয়াতে যে সেন্সিটিভ খবরটা থাকে সেটা কিন্তু প্রিন্ট মিডিয়াতে অনেক সময় থাকে না, কারণ খবরটা হয়তো কি বলবো অসত্য বা একটু বাড়িয়ে দেখানো হয়েছে, কিন্তু প্রিন্ট মিডিয়া বা আমাদের যে কি বলে ইলেকট্রনিক্স মিডিয়া, সেগুলির মধ্যে কিন্তু অন্তত খবরের যথার্থতা না থাকলে হুট করে কোনো খবর প্রকাশ করা যায় না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে সকলের সহযোগিতা এবং আন্তরিকতায় আমি আপ্লুত। আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই জাতীয় প্রেস দিবসের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন অমরপুর প্রেস ক্লাবের প্রেসিডেন্ট প্রণময় সাহা এবং অমরপুর নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান তরুণ চক্রবর্তী সহ তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা। এদিনের গুরুত্ব, গণমাধ্যমের ভূমিকা, দায়িত্বশীল সাংবাদিকতা, পাশাপাশি সাংবাদিকদের সমাজ গঠনে অবদান এবং তাদের ভবিষ্যতের কর্মকৌশল নিয়েও আলোচনা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।